অনেক কিছু বলার ছিল, এত কিছু বলার ছিল যে সম্ভব নয় এইটুকু সময়ের মধ্যে। সে হাদিসটা হচ্ছে সহিহ আল বুখারী গ্রন্থের 1 নম্বর খণ্ডে 1 নম্বর পর্বের 1 নম্বর অনুচ্ছেদের 1 নম্বর হাদিস। সেটা কি? আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল আমালু বিন-নিয়াহ। আল্লাহ নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছি, অথচ দরুদ পড়ছেন না। একটা ঘটনা বলেই ফেলি, হাদিসটা মনে পড়লো, না বললে আবার হক আদায় হবে না, আমাকে হয়তো কিয়ামতের মাঠে হিসাব লাগবে। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম খুতবার, এটাকে মেম্বার বলে, যেটা দাঁড়িয়ে খুতবা দিচ্ছি, প্রথম ধাপে উঠলেন, বললেন আমিন। আবার যে ধাপে দাঁড়িয়ে আছি এই ধাপে উঠলেন, বললেন আমিন। আবার এই যে তৃতীয় নম্বর যেটা ধাপ, এই ধাপে দাঁড়িয়ে আছে, এটা বললেন আমিন। এরপরে সাহাবীরা চিন্তা করলেন যে এটা কি হলো, এতদিন এই ঘটনা ঘটেনি, খুব মনোযোগ দিলেন। তখন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাত শেষে, খুতবা শেষে, নামাজ শেষে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আল্লাহর রাসূল, হে আল্লাহর বন্ধু, আমার পিতামাতা আপনার প্রতি উৎসর্গ হোক, কুরবানি হোক। আল্লাহ রসুল, আপনার যে দৃশ্য আজকে দেখলাম, এই দৃশ্য ইতিপূর্বে কোনোদিন দেখিনি, অর্থাৎ এর আগে কখনো দেখিনি। তো আপনি প্রথম ধাপে উঠলেন, বললেন আমিন, দ্বিতীয় ধাপে আমিন, তৃতীয় ধাপে আমিন, এর গল্প কি, এর কাহিনী কি? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি প্রথম ধাপে উঠলাম, বললাম আমিন। জিবরাইল আলাইহিস সালাম আসমানের থেকে বলছেন, যেই ব্যক্তি তার বৃদ্ধ পিতামাতা বাপ মাকে পেল, উভয়কে দুজনকে অথবা বাপ এবং মা কারো একজনকে, অথচ সে ব্যক্তি তাদের সেবা যত্ন করে, তাদের পরিচর্যা করে, তাদেরকে ভালোবেসে, তাদের দেখাশোনা করে, তাদের খেতে পড়তে দিয়ে যে দুনিয়ার জীবনে জান্নাতের টিকিট অর্জন করতে পারলো না, জিবরিল আলাইহিস সালাম আসমান থেকে বলছে তার উপরে আল্লাহর লানত, আল্লাহর রসুলের লানত, ফেরেশতাদের লানত। আর আমি বললাম আমিন, মানে আল্লাহ কবুল করো, বলি নাউযুবিল্লাহি মিন জালিক। তাহলে যারা বাপ মাকে খেতে দেন না, বাপ মায়ের সেবা করেন না, বাপ মায়ের খোঁজ খবর নেন না, তাদের জান্নাতে যাওয়ার কোনো অপশন, নো চান্স, কোনো অপশন নেই। নাম্বার 2, যখন দ্বিতীয় ধাপে উঠলাম তখন আমিন বলার কারণ হচ্ছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যার সামনে আমার নাম বলা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার সামনে আমার নাম বলা হলো অথচ সে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে আমার উপরে দরুদ পড়ল না, সেই ব্যক্তির উপরে আল্লাহর লানত, গজব, ধ্বংস। আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললাম আমিন, বলি নাউজুবিল্লাহ, মানে কবুল করো। তৃতীয় ধাপে বললেন, যে ব্যক্তি পূর্ণ রমাজান মাস পেল অথচ নিজের গুনাহগুলো, দাড়ি কাটা হোক, বিড়ি খাওয়া হোক, জর্দা করা হোক, গীবত করা হোক, চুরি করা হোক, মদ খাওয়া হোক, যত রকম খারাপি পাপ আছে, এই পাপগুলো ছাড়তে পারলো না, কান্নাকাটি করে জান্নাতের টিকিট অর্জন করতে পারলো না, পাপগুলো আল্লাহর কাছে মাফ নিতে পারলো না, তাহলে এই ব্যক্তির জন্য ধ্বংস। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, আমি বললাম আমিন, নাউজুবিল্লাহি মিন জালিক। তিনটি জটিল। আমরা রমজান মাসে নিজেদেরকে পরিবর্তন করতে পারলাম না, আমরা বাপ মায়ের সেবাও করতে পারি না, আর আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনে বলতে পারি। এটা বলতে কি টাকা লাগছে ভাইরা? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখ দিয়ে বলতে টাকা লাগছে? কি অবস্থা আমাদের, কি শিক্ষা, কি দীক্ষা। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, তো বলছিলাম যে তিনি বলছেন ইন্নামাল আমালু বিন্নিয়াহ, প্রত্যেক কাজের ফলাফল রেজাল্ট হবে তার নিয়তের উপরে। নিয়তটা কি? ভাগাভাগিতে একটা কিছু নিয়েছেন তিন চার বন্ধুতে বা তিন চার ভাই, আপনার দিকে খারাপ জিনিসটা পড়ে গেছে ভাগে, আপনি বলছেন ভাইটার নিয়তটা খারাপ, আমাকে ঠকে দিল। নিয়ত কোথা থেকে হয় তাহলে? অন্তর থেকে। হানাফি মাযহাবের হানাফি ভাইরা বলে যে নিয়ত মানে মুখে পড়া, নিয়ত মানে অন্তরে করা, মুখে পড়া হচ্ছে বিদআত। তো আমি এবং আপনি যেই কাজ করেছি এটা বিদআত হতে পারে। কোনটা? 11 মাস মসজিদের খাম্বা চিনলাম না, শুধু শুকুর আলী মৌলবী, শুকুর আলী মুসল্লি, শুকুর আলী নামাজি। সপ্তাহে জুমার দিন আসি, তারপর হাঁটি 6 দিন আর দেখা মিলে না, তাও সপ্তাহে এক ওয়াক্ত আসি, 5 ওয়াক্তে এক ওয়াক্ত। কি অবস্থা আমাদের! এই যদি অবস্থা হয়, আবার রমজান মাসে এক মাস ডিউটি পালন করলাম, যে রমজান মাসে এক মাস ডিউটি পালন করে বলছি নাকি আল্লাহকে যে আল্লাহ शैतान को तो आप शिकलबंदी कर दिया था, अभी शैतान नहीं है, हम इंसान बन के आया है, आपके मस्जिद पे सजदे में सर झुकाता है, इसीलिए हम आपके प्यारे बंदे हैं। नहीं, আসলে কিন্তু এটা নয়। আসলে শয়তানকে বাঁধা হয়, শয়তানের পাওয়ারটা একটু দুর্বল হয়ে যায়, আর আমরা এগুলো লোক দেখানো করি। আহারে যদি রোজা না থাকে বলবে এত বড় শরীর নিয়ে সোনা রোজা করে না, অমুকের জামাইজি অমুকের বেটা রোজা করে না, এই লজ্জাতে। তাহলে ইন্নামাল আমালু বিন্নিয়াত, যেই ব্যক্তি নাম কামানোর জন্য যদি ভালো কাজ করে নাম পাবে, যদি নেকি নেওয়ার জন্য ভালো কাজ করে নেকি নেবে। তাহলে বলুন, তারপরে এক মাস পর বিদায় ঘন্টা আর খুঁজে পাওয়া যায় না, হারিকেন জ্বালিয়ে খুঁজে পাওয়া যায় না। ভাই কালকেই বলছি এক ব্যক্তিকে এসারের সময় নামাজ পড়তে যাবা না, তো বলছে আমি কালকেও নয়, আজকে তো তুমি ঈদের সলাত আদায় করে আলে, এখন একদিনও হয়নি, আর এখনই যাব না, মানে ডিউটি শেষ। নাইট গার্ডের ডিউটি হয় না সন্ধ্যা থেকে রাত্রি পর্যন্ত, এই নাইট ডিউটি চলছে, এক মাস ডিউটি বাস।
এদের নিয়তের কারণে এটা হবে বিদআত, এই নেকির কারণে এরা পাপী হবে এবং মরলেই জাহান্নামে যাবে। করণীয় কি? সূরা আল ফুরকান 25 নম্বর সূরা 70 থেকে 74 নম্বর আয়াত, আমি সংক্ষেপে বলছি, সময় পাড়িয়ে গেছে। আপনি দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কেউ যদি তওবা করে ফিরে আসে, যত বড়ই পাপী হোক, যা করেছে, জেনা করেছে, ব্যভিচার করেছে, লুচ্চামি করেছে, আর কিছু করেছে, তওবা করে ফিরে আসে, আল্লাহ রাব্বুল আলামিন তার তওবাকে কবুল করবেন এবং সমস্ত পাপগুলোকে নেকিতে রূপান্তরিত করবেন, কনভার্ট করবেন বলি সুবহানাল্লাহ। তাই আমাদের উচিত হলো তওবা করে ফিরে আসার, নামাজ মৃত্যুর আগে পর্যন্ত না ছাড়া, নইলে নেকিও পাবো না, জাহান্নামে যাব। আর যদি ফিরে আসি, পাপগুলোকে আল্লাহ নেকিতে পরিণত করবেন বলি সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, জুমার খুতবার সময় শেষ হয়ে গেছে। এ পর্যায়ে আমি সংক্ষেপে দুটি কথা বলবো আপনাকে। সেটা হচ্ছে, দেখুন, অন্ততপক্ষে ইসলামটাকে জানুন, শিখুন যে কোনোভাবে। আর ইসলামকে শুধু মসজিদের মধ্যে সীমাবদ্ধ রাখেন না। মসজিদে এলেন তারপর মুসল্লি মিয়া, আর বাইরে গেলেন তখন মাস্তান মিয়া, এমন হইয়েন না। মসজিদের মধ্যে যেমন, মসজিদের বাইরে তেমন। একজন মুমিন সর্বদা এমন হবে, নরম হবে, বিনয়ী হবে, ভালো হবে, চরিত্র ভালো হবে, আদান প্রদান ভালো হবে, কথাবার্তা ভালো হবে, সব কিছুতেই মানুষের চামড়া যার গায়ে নেই তাকে মানুষ বলে না, কি বলে? জানোয়ার বলে। কিন্তু আমার আপনার শরীরে মানুষের চামড়া আছে, তো আমার আপনার শরীরে মানুষের চামড়া থাকাই যথেষ্ট নয়, আমার আপনার আত্মাটাকে মানুষ করতে হবে। এই আত্মাকে যদি আমি এবং আপনি মানুষ করতে পারি, তাহলে দেখবেন আমি এবং আপনি আল্লাহর প্রিয় হব, মানুষের প্রিয় হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আগে আমাকে, তারপর উপস্থিত ভাই এবং বন্ধুগণকে সকলকেই এই বিষয়গুলো মান্যতা করার তৌফিক দান করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। সংক্ষেপে 2 মিনিট সময় চেয়ে নিচ্ছি। এই যে সওয়াল মাস, মানে সময় কমের জন্য বলতে পারলাম না, সওয়াল মাসে 6টি সিয়াম আছে, 4 2 6টি রোজা আছে। রোজা মানে এই মাসে নফল 6টি রোজা যদি কেউ পালন করেন, তাহলে এইখানে আপনি টোটাল এদিকে 30 আর এদিকে 6, তাহলে 36 দশে হচ্ছে 360। 365 দিনে, অনেক সময় 360 দিনেও এক বছর হয়। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাকে এক বছর রোজা রেখে যা নেকি হয় সেই পরিমাণ নেকি লিখে দেবেন বলে সুবহানাল্লাহ। অতএব আমরা এই মাসে কালকে থেকে হোক পরশু থেকে হোক, ধারাবাহিক হোক ছেড়ে ছেড়ে হোক, 6টি রোজা আমরা রাখবো অন্ততপক্ষে আমরা বলি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করা সহজ করুন এবং আমাদের এই যা রমজানে করেছি তা কবুল করে আমাদের জন্য এটিকে জাহান্নাম থেকে বাঁচা এবং জান্নাতের ওসিলা হিসেবে কবুল করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা মানুষ, আমরা ভুল করি, আমরা পাপ করি, এটি স্বাভাবিক। আমাদের জানা অজানা প্রকাশ্যে গোপনে দিনে রাতে সব পাপগুলোকে মাফ করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, আমরা যারা অসুস্থ আমাদেরকে পূর্ণাঙ্গ শেফায়ে কামিল আজিলা দান করুন। আমরা যারা অভাবী আমাদেরকে অভাবমুক্ত জীবন দান করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, আমাদের যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থ দান করুন। হে আল্লাহ তাআলা, আমাদের যারা মৃত্যুবরণ করছে মুসলমান হয়ে, যেমন করে আমার মা, নানা নানি, উপস্থিত ভাই এবং বন্ধুবান্ধবদের কেউ না কেউ মৃত্যুবরণ করছে, আল্লাহ যে বা যারাই মুসলমান হয়ে মৃত্যুবরণ করছে আপনি তাদের জীবনের ভুল ত্রুটি ক্ষমা করুন, তাদের কবরের শান্তির বিছানা বিছিয়ে দিন, তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। এ দাবি, এ দোয়া, এ দরখাস্ত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে রেখে আমরা আমাদের আলোচনা এখানে ইতি টানছি।